তো হ্যালো গাইস, আজ আমরা চলে এলাম নবদ্বীপের 60 ফুট গৌর দর্শনে। তো এবারে গুহার মধ্য দিয়ে আমরা আস্তে আস্তে প্রবেশ করছি। সাইডে কত সুন্দর সুন্দর দেখো পঞ্চ। এইবারে দেখা যাচ্ছে 60 ফুট গৌর গুহার ভিতর দিয়ে আমরা চলে যাচ্ছি। তো দেখুন গুহাগুলোকে কি সুন্দরভাবে বহু বছর ধরে এই গুহাগুলো আছে। তো বন্ধুরা দেখুন, আস্তে আস্তে প্রবেশ করছি। ওয়াও! তো আমার বাড়ির ফ্যামিলি সবাই মিলে আমরা আজকে 60 ফুট গৌর দর্শনে এসেছি। তো সাইডে কি সুন্দর বাগান বাড়ি করা, দেখুন বাঁশ গাছগুলো দেখুন, এগুলো কিন্তু অরিজিনাল বাঁশ গাছ সব। তো এবার প্রচণ্ড ভিড়, আস্তে আস্তে আমরা প্রবেশ করছি। তো ওই দেখা যাচ্ছে কিছুটা দূরে 60 ফুট গৌর দাঁড়িয়ে। তো আমরা আস্তে আস্তে যাচ্ছি, প্রচণ্ড ভিড়ের মধ্যে যাওয়া হচ্ছে। তো এখানে একটি বোর্ড দেখা যাচ্ছে। তো এখানে একটি প্রসাদের টাইম, দুপুরে অন্ন, ডাল, সবজি, পনির, চাটনি। তো এবার আস্তে আস্তে যাচ্ছি। তো বাগান দেখুন, এখানে রাসলীলা, যে অষ্টসখী কীভাবে রাসলীলা করেছিল সেই দৃশ্যগুলো। তো প্রচণ্ড ভিড়, এবার আস্তে আস্তে তো সেই সময় ভিডিও করতে খুব সমস্যা হচ্ছে, ক্যামেরা নড়ে যাচ্ছে। গৌর নিতাই বাহু তুলে। তো এখন আমরা এই রাস্তা দিয়ে চলে যাচ্ছি 60 ফুট গৌরের কাছে। আরে চলো চলো তাড়াতাড়ি চলো, এগিয়ে চলো, একটু এগিয়ে চলো, এগিয়ে চলো। দেখুন বাম এই হনুমানজি বসে আছে। এখানে সুন্দর সুন্দর দৃশ্য রয়েছে। তো বন্ধুরা যারা এখনো পর্যন্ত আসোনি এই ভিডিওতে এই দৃশ্যগুলো দেখুন, খুব সুন্দর লাগছে জায়গাটা। ওয়াও! তো এখানে রথের সারথি রথ রয়েছে। এখানে বাগান পরিষ্কার করছে কাকা। এই গৌর নিতাই গৌরাঙ্গ দাঁড়িয়ে আছে। ওয়াও! তো বন্ধুরা এই জায়গাটিতে এলে মনে হবে যেন আর বাড়ি যাওয়ার ইচ্ছা লাগবে না। তো এইবারে আমরা চলে এসেছি কাছাকাছি 60 ফুট গৌড়ের কাছে। তো এবারে আমরা 60 ফুট গৌড় দর্শনে এখানে বিভিন্ন কৃষ্ণের বিভিন্ন রূপ দেখিয়েছে, তো এই চিত্র এখানে তুলে ধরেছে। তো আমরা এটা এসছি পুরো একদম হোলির আগে। ওই পিছন দিয়ে আমরা যাচ্ছি, পিছন দিয়ে। তো পিছন দিয়ে আমরা দেখতে পাচ্ছি 60 ফুট গৌর। তো এখানে বিভিন্ন ঠাকুরের মূর্তি করা রয়েছে। তো বন্ধুরা, আস্তে আস্তে আমরা আগাচ্ছি। ওয়াও! তো এই আর একটি ঠাকুর, খুব সুন্দর মূর্তি করা। তো এগুলো রোদ জল যা পাক কোনোদিন নষ্ট হয় না, এ ভগবানের জায়গা। এই আমরা এবার চলে এসেছি, আমরা এবার চলে এসেছি, আমরা চলে এসেছি, খুব কাছাকাছি চলে এসেছি। তো বন্ধুরা, যারা এখনও দেখেননি, আপনারা এই ভিডিওর মাধ্যমে 60 ফুট গৌর দর্শন করুন, হরে কৃষ্ণ বলুন। তো এখানে কৃষ্ণের বিভিন্ন তার সখীদের সঙ্গে কিভাবে সে লীলা করছিল, তো সেই দৃশ্যগুলো এখানে সব চিত্র তুলে ধরেছে। তো আমরা এবার প্রায় চলে এসেছি। তো ওই ভিতরে যেটা দেখছেন ওটা রাসলীলার, কৃষ্ণ কিভাবে রাসলীলা করেছিল। প্রায় আমাদের এবার মিউজিক দর্শনে যাচ্ছি। তো এটা হচ্ছে বাহির পথ, আমরা গৌড় দর্শন করে এবার বাহির পথে চলে যাচ্ছি। চলো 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 মিষ্টি, আগেই চলো, দেরি করো না, চলো চলো চলো। তো বাইরের পথ দিয়ে যাওয়ার সময় ফের ক্যামেরা ঘুরিয়ে আমি 60 ফুট গৌড়েরটা দেখাবো। এই মিউজিয়ামে ঢুকে গেছি। তো এখানে বিভিন্ন রকমের প্রতিমা রয়েছে। তো এখানে সুন্দর সুন্দর দৃশ্য কাঁচের ভিতরে অ্যাকোয়ারিয়াম করা, মিউজিয়ামের ভিতরে কৃষ্ণের কি বিভিন্ন রূপ এখানে দেখানো হয়েছে। তো বন্ধুরা, যারা এখনও নবদ্বীপ দর্শন করতে আসেননি, তো এই ভিডিওর মাধ্যমে নবদ্বীপ দর্শন করুন এবং 60 ফুট গৌরকে দর্শন করেন। কমেন্ট বক্সে হরে কৃষ্ণ লিখুন। তো এটা মিউজিয়াম ঘর। তো সারা বছরই এখানে এলে আপনারা এই একই রকম দৃশ্য দেখতে পাবেন। অষ্টসখী রাধাকৃষ্ণ কিভাবে আছে, তো সেই চিত্রটা আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। তো মিউজিয়াম ঘরে খুব সুন্দর সুন্দর দেখুন কৃষ্ণ কিভাবে দোলায় দুলছে। তো এখানে এলে আর বাড়ি যাওয়ার কথা মনে পড়বে না। এই নরসিংহদেব বসে আছেন, মনে হচ্ছে যেন সত্যিকারের নরসিংহদেব এখানে আবির্ভাব হয়ে আছে। তো এই গৌর নিতাই নৃত্য করছে। সব কিছু এই ভিডিওর মাধ্যমেই আপনারা দেখতে পাবেন। তো নবদ্বীপ দর্শনে যারা যাবেন তো তাদেরকে বলছি, তো এখানে 60 ফুট গৌর দেখতে কেউ ভুল করবেন না। হ্যাঁ, আর যদি এই চ্যানেলটি কেউ সাবস্ক্রাইব অ্যাকসেপ্ট না করেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে অ্যাকসেপ্ট করুন, সাবস্ক্রাইব ও পরবর্তী ভিডিও আপডেট পেতে, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে ফলো করুন। তো সবাই ভালো থাকুন, হরে কৃষ্ণ।